ত্রিপুরায় আইনের শাসন নিয়ে প্রশ্ন। বাগবাসায় লেডি মাস্তান ও তার পুত্রের বেধড়ক হামলায় গুরুতর জখম পুলিশ অফিসার। ত্রিপুরার উত্তর জেলার বাগবাসা থানাধীন শনিছড়া এলাকায় এক চাঞ্চল্যকর ও লজ্জাজনক ঘটনায় প্রশ্নের মুখে আইনের শাসন। সোমবার গভীর রাতে এক হোটেল ব্যবসায়িনী ও তার ছেলের যৌথ হামলায় বেধড়ক মার খেতে হলো রাষ্ট্রপতি কালেজপ্রাপ্ত পুলিশের। গুরুতর আহত অবস্থায় সাব ইন্সপেক্টর শিবুরঞ্জন দেবনাথ বর্তমানে চিকিৎসাধীন। ঘটনাটি ঘিরে রাজ্য জুড়ে তীব্র জনরোষ ও রাজনৈতিক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, আনুমানিক 1:30টা নাগাদ বাগবাসা থানার সাব ইন্সপেক্টর শিবুরঞ্জন দেবনাথ একটি টিএসআর টহল দল নিয়ে রাত্রিকালীন নজরদারিতে বের হন। টহলের সময় আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে একটি লরি দুর্ঘটনার খবর পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছন। ঠিক তখনই শনিছড়া দিক থেকে এক বাইক আরোহী ঘটনাস্থলে আসে। কাগজপত্র যাচাইয়ের জন্য বাইক আটক করলে সে উত্তেজিত হয়ে আকাশ দাস নামে এক যুবককে ফোন করে সাহায্যের জন্য ডাকে। কিছুক্ষণের মধ্যেই TR 05 E 4709 নম্বরের একটি পালসার বাইকে করে আকাশ দাস ও তার মা অপর্ণা দাস সেখানে হাজির হন। ঘটনাস্থলে শুরু হয় তীব্র বাগবিতণ্ডা। পুলিশের পক্ষ থেকে আটক বাইকটি থানায় নিয়ে যেতে চাওয়ার অপর্ণা দাস রড হাতে ক্ষিপ্ত হয়ে সাব ইন্সপেক্টর শিবুকে আঘাত করেন। এরপর তার ছেলে আকাশ দাসও হামলায় যোগ দেয়। বাধা দিতে গেলে দুই টিএসআর জওয়ানও নিগৃহীত হন। স্থানীয় লোকজন চিৎকার শুনে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। কিছুক্ষণের মধ্যেই বাগবাসা থানার নবনিযুক্ত ওসি সূর্যকান্ত জমাতিয়া ঘটনাস্থলে পৌঁছে আহত পুলিশ অফিসারকে শনিছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। রাতেই আকাশ দাসকে আটক করে বাগবাসা থানায় নিয়ে যাওয়া হয়। পরদিন সকালে অভিযুক্ত অপর্ণা দাসকেও গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা বিএনএসের 14 নম্বর অধ্যায়ের অধীনে 132, 121-এর 2, 109-এর 3-এর 5 ধারায় মামলা রুজু করা হয়েছে এবং পরে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে তোলা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছেন রাজ্যের সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষকরাও। মুখ্যমন্ত্রী যখন সুশাসন প্রতিষ্ঠার দাবি বারবার করছেন, তখন পুলিশের টহলদারির সময় এক মহিলা ও তার পুত্রের হাতে এমন বর্বরোচিত হামলা প্রশাসনিক কাঠামোকে প্রশ্নবিদ্ধ করছে। স্থানীয় সূত্রে অভিযোগ, অভিযুক্ত মা ছেলে দীর্ঘদিন ধরেই নিজেদের রাষ্ট্রবাদী পরিচয় তুলে ধরে এলাকায় দাপট দেখিয়ে আসছেন। এমনকি কেউ প্রতিবাদ জানালে তাকে হেনস্থা করা হতো বলেও জানা গিয়েছে। ঘটনার জেরে সন্ধ্যায় ঘটনাস্থল পরিদর্শনে যান বাগবাসার বিধায়ক যাদব লাল নাথ। তবে আশ্চর্যের বিষয়, তার নিজের বিধানসভা এলাকায় এমন একটি ঘটনা ঘটে যাওয়ার পরেও প্রশাসনিক স্তরে প্রশ্ন উঠছে, এই সুশাসনের নিরাপত্তা ঠিক কতটা বাস্তব? ঘটনাটিকে কেন্দ্র করে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে প্রশাসনিক মহল ও জনমনে। যেখানে রাস্তায় টহলরত পুলিশ অফিসাররাও নিরাপদ নন, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কতটা নিশ্চিত? এই প্রশ্নের উত্তর খুঁজছে গোটা ত্রিপুরা। রাজ্য সরকার ও পুলিশের উচ্চপদস্থ কর্তৃপক্ষের তরফে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি না আসায় পরিস্থিতি আরও ধোঁয়াশাপূর্ণ হয়ে উঠছে।
নাইট মোবাইল করি রেগুলারই। টহলটা ডিউটি করে কালকে রাত ঠিক 1:30টা বাজে, আমি তখন শনিছড়ার আগে টাটা শোরুমের দিকে রাস্তায় ঢুকতে আসলাম। তো তখন এখানে রাস্তার মধ্যে একটা গাড়ি ভাইসা আসলো, গাড়ি ড্রাইভারের সঙ্গে কথা কইতাছি, এমন সময় একটা বাইক আইছে, বাইকটা আটকাইছি, আটকে জিজ্ঞেস করছি, হ্যাঁ, মানে একবার কয় হোটেল থেকে আইছে, একবার কয় শনিছড়া। তারপরে তারা কইছি কোনো একটা ডকুমেন্টস আছে, তো কোনো ডকুমেন্টস দেখাইতেছে না। এমন সময় একটা মহিলা আর একটা ছেলে হ্যাঁ, তারা ওই দিক থেকে আইতে আইতে আইতাছে। আইয়া সেরেই তারপরে কইতাছে আমাদের সম্বন্ধে মানে নানা মহিলা অনেক রকম কথা কইতাছে। আমার বাইককে আটকাইছে, আমি বলছি, "কোনো একটা ডকুমেন্টস দেন, ডকুমেন্টসটা দিলে দেখি এটা যেহেতু কার নাই ড্রাইভিং লাইসেন্স।" তারা দিতে রাজি নাই। এরপর আমি যখন কইছি যে বাইকটা তাহলে থানার থেকে নিয়ে আন, থানাতে সিজ হইব। কথা কওয়ানোর পরেই মহিলা উত্তেজিত হয়ে সেটা মানে ইয়ে করতেছে, করতে পরে আমাদের মানে পিছের দিকে মানে বাড়ি আরম্ভ করছে। তার হাতে একটা রড আসলো, আকাশের হাতে, আকাশে এবং তার মা মিললে রড সে আমার লোকের টিএসআর আসলো, ঠিক আছে, টিএসআর আমার বাঁচাইতে গিয়ে আসে মাথার মধ্যেই মানে তারা একদম পিছন দিয়ে মাথার আক্রমণ করছিল। তখন বাঁচাইতে গিয়ে হাতে দুজন টিএসআরও ব্যথা পাইছে, আর আমি তো প্রচণ্ড সঙ্গে সঙ্গে আমি মাটিতে উল্টে পড়ি। তারপরে পাবলিক আসলো, অনেক লোক আইসে, আইসে আমার আবার সেটা নিয়ে গেছে।
তো তাদের বিরুদ্ধে কোনো মামলা নিছেন?
হ্যাঁ, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। এই বাগবাসা PS case number 14/2025, under section আছে 132 oblique 121 ব্র্যাকেটে 2 oblique 109 oblique 3 ব্র্যাকেটে 5 বিএনএস।
কয়জনকে আটক করেছেন?
দুজনকে আটক করা হয়েছে।
কি নাম তাদের?
একজনের নাম আকাশ দাস, আরেকজনের নাম অপর্ণা দাস। তাদের বাড়ি পরবর্তী সময় জানতে পারছি তারা আকাশ হোটেল নামে একটা জায়গাতে ব্যবসা করে। মহিলা মানে অনেক রাত্রিবেলায় ঘোরাঘুরি করে। হ্যাঁ, পরবর্তী সময় এলাকাতে জানতে পারছি মহিলা এরকম একটা মানে দুষ্ট প্রকৃতির লোক, ঘোরাঘুরি করে।
কারণ কি রয়েছে?
এরকম তো ঠিক জানি না। আগে একটা ঘটনা হয়েছিল, তারা ব্যাংকের থেকে লোন নিয়েছে, লোনে কোনো তারা ইনস্টলমেন্ট দেয়নি। তখন দেখা গেছে যে পুলিশ সহ গেছিলো, পুলিশ যাওয়াতে এরপর থেকে পুলিশের উপর তারা একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। পুলিশ কোনো তাদের বিরুদ্ধে কিছু হয়েছে, ওই সময় আমি ছিলাম না, পরবর্তী সময় জানতে পারছি আর কি।
Bureau report, Hallabol.